তো কেমন আছেন সবাই? আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য ভিডিওটা করা হচ্ছে। দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা জায়গা, জায়গাটা কিন্তু পুরো ফাঁকা ফাঁকা জায়গা, আশেপাশে কেউ নেই, কেউ নেই। আর একটি তাল গাছ। তো এই তাল গাছের নিচে দেখতে পাচ্ছেন প্যারাক মারা, এখানে একটা প্যারাক, এই যে একটা প্যারাক, এই যে একটা প্যারাক, এই যে একটা প্যারাক, এই যে একটা প্যারাক গেড়েছিল, এই যে প্যারাক, এই যে প্যারাক, এই যে এখানেও প্যারাক গেড়েছিল, এখানেও প্যারাক গেড়েছিল, এখানেও প্যারাক গেড়েছিল। তো গাছে প্যারাক মারা, অবশ্যই বুঝতে পারছেন যে বান মারা। তো বান মারা কাকে বলে, মানে কীভাবে বান মারে দেখুন, এটা গ্রামের লোকের কাজ। এই ফাঁকা জায়গায় এসে এরকম করে। তো কতগুলো প্যারাক মারা, এই প্যারাকটাই শুধু দেখা যাচ্ছে, বাকিগুলো প্যারাক কিন্তু দেখে নেন, মানে হয়তো কেউ ভেঙে ফেলেছে, কিছুদিন আগে দেখেছিলাম তো ছিল, এখন ভেঙে ফেলেছে, কিন্তু দেখলেই বোঝা যায় যে প্যারাক মারা আছে। দেখতে পাচ্ছেন এই যে, এই যে, এই যে পুরো লোহা, এই তো, এই তো একটা দুটা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, নয়টা প্যারাক মারা আছে এখানে। তো যাই হোক, এটি হচ্ছে একটা বান, এটি হচ্ছে একটা বান। কীভাবে বান মারে দেখুন। তো আপনাদেরকে আমি একটা কথাই বলবো, কেউ এসব কাজ করতে যাবেন না কখনো, পুরো লাইফ নষ্ট হয়ে যাবে। এটা এমনই একটা জিনিস, পুরো লাইফ নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, আর সবসময় যেন নিজের শরীরটা বন্ধ করে রাখবেন, যাতে আপনার কেউ ক্ষতি না করতে পারে। তো গ্রামের লোকে কী না করে, আর কথায় আছে পশ্চিম বাঙালে মানে বাঙালিদের মানে ব্ল্যাক ম্যাজিকটা খুব ফেমাস। কিছু হলেই black magic করা শুরু করে দেবে, যে হাতে পারবে না তো কী হয়েছে, মুখে তো পারবে, এইভাবেই ক্ষতি করে। খুব ডেঞ্জারাস বান এগুলো, খুব ডেঞ্জারাস। হাতে মারলে হাতে লাগবে, গলায় মারলে গলায়, মাথায় মারলে মাথায়, বুকে মারলে বুকে। তো সেরকম জায়গায় মারে তো মরেই যাবে। এগুলো এরকম বান। তো এটা দেখানোর জন্যই এই ভিডিওটা করা। তো এই বানটা যদি আপনারা শিখতে চান, শিখিয়ে দেবো, শিখিয়ে দেবো, সময়ের সাথে শিখিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটি দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।